বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার একের পর এক নির্দেশে, চরম নির্দেশে ঘুম উড়েছে রাজ্য সরকারের। রাজ্য সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই জেলে আছেন রাজ্যের একাধিক শিক্ষাকর্তা, প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ সাহা ছাড়াও একাধিক তৃণমূলের ছোট বড় নেতারা। এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি, আর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সকলকে চমকে দিয়ে লোকসভা ভোটের আগে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন তার কর্মকালের মেয়াদের 6 মাসের আগেই। ইস্তফা দিয়ে রাজনীতির ময়দানে নেমেছেন সরাসরি যুদ্ধ করতে দুর্নীতির বিরুদ্ধে, ঢাকি সমেত বিসর্জন দিতে, ধেড়ে ইঁদুর ধরতে। বিজেপিতে যোগ দিয়েছেন গঙ্গোপাধ্যায়। বিজেপিতে যোগ দিয়ে কিন্তু বোমা ফাটিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার লড়াইটা মূলত দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, মমতা অভিষেকের বিরুদ্ধে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবার থেকে লড়ার ডাক কিন্তু দিয়ে দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে আগেই কুণাল ঘোষ। এবং রাজ্য রাজনীতির যে দাবিটা ছিল বিচারপতি গঙ্গোপাধ্যায় লড়ুন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, কিন্তু জল্পনার অবসান ঘটিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে তমলুক আসনে। তমলুক আসনের টিকিট পাওয়ার পরপরই কিন্তু এবার যে দাবিতে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে, অবশেষে কি এবার প্রার্থীপদ প্রত্যাহার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিস্ফোরক দাবিতে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রার্থীপদ প্রত্যাহারের দাবি, এমনই কিন্তু খবরে শোরগোল গোটা রাজ্যে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে যোগ দিয়েছেন। পূর্ব মেদিনীপুরের তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেছে বিজেপি। এবার তাঁর প্রার্থী হওয়া নিয়ে আপত্তি তুলল কংগ্রেস। এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে তার মন্তব্যের প্রেক্ষিতেই অভিজিতের প্রার্থীপদ বাতিলের দাবি তুলেছে তারা। বিচারপতির পদ ছেড়ে বিজেপিতে যোগদানের সিদ্ধান্তের পরই এবিপি আনন্দের মুখোমুখি হন অভিজিৎ। প্রশ্নোত্তর পর্বে মহাত্মা গান্ধী না নাথুরাম গডসে কাকে বেছে নেবেন জানতে চাওয়া হলে তিনি এর প্রেক্ষিতে জানান, এই প্রশ্নের উত্তর এখনই দিতে পারবেন না তিনি, ভাবতে হবে তাকে। গান্ধী না গডসে কেন দুজনের মধ্যে কোনো একজনকে বেছে নিতে পারবেন না জানতে চাইলে অভিজিৎ জানান, আইনের পেশায় যুক্ত থাকার দরুন কাহিনীর অন্য দিকটিও বোঝার চেষ্টা করতে হবে আমাকে, ওর লেখালেখিও পড়তে হবে তাকে, বুঝতে হবে কী কারণে গান্ধীকে খুন করতে উদ্বুদ্ধ করে তাকে।
যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাউকে বেছে নিতে পারবেন না তিনি। আসন্ন লোকসভা নির্বাচনের আগে অভিজিতের এই মন্তব্যকে তুলে ধরে আক্রমণ শানিয়েছে কংগ্রেস। দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ সোশ্যাল মিডিয়ায় লেখেন, শুধু করুণই নয়, এটা অত্যন্ত উদ্বেগের বিষয় যে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, যিনি প্রধানমন্ত্রীর আশীর্বাদধন্য হয়ে বিজেপির প্রার্থী হতে বিচারপতির পদ থেকে ইস্তফা দেন, তিনি গান্ধী এবং গডসের মধ্যে কাউকে বেছে নিতে পারছেন না। এটা একেবারেই মেনে নেওয়া যায় না। যারা মহাত্মা গান্ধীর উত্তরাধিকার কবজা করার কোনো সুযোগই হাতছাড়া করে না, অবিলম্বে ওর প্রার্থীপদ প্রত্যাহার করা উচিত তাঁদের। সরাসরি নাম না করলেও অভিজিৎকে প্রার্থী করা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নিশানা করেন তিনি। নির্বাচনী বন্ড ঘিরে বিতর্কের রেশ টেনে জয়রাম লেখেন, জাতির জনককে রক্ষা করতে চাঁদার জনক কী করবেন? বিচারপতি থাকাকালীন নিয়োগ দুর্নীতির একের পর এক মামলার তদন্তভার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে তুলে দেওয়া থেকে বাংলার তৃণমূল সরকারকে আক্রমণ বরাবরই খবরের শিরোনামে ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই তিনি রাজনীতিতে যুক্ত হতে বিচারপতির পদ থেকে ইস্তফা দেন, হাতে তুলে নেন গেরুয়া পতাকা। এরপর রবিবার যে প্রার্থী তালিকা প্রকাশ করে বিজেপি, তাতে তমলুকে প্রার্থী করা হয় তাকে। বিচারপতি থাকাকালীন যদিও অভিজিতের প্রশংসাই শোনা গিয়েছিল প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মুখে। অভিজিতের মতো মানুষ রাজনীতিতে এলে তিনি লাইন দিয়ে ভোট দেবেন বলে জানিয়েছিলেন। অভিজিৎ বিজেপিতে যাওয়ার পর যদিও সুর পাল্টে ফেলেন অধীর। বিজেপি প্রার্থী অভিজিতের টিকিট পাওয়া নিয়ে এবার প্রশ্ন তুলে দিল জাতীয় কংগ্রেস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এক মন্তব্যকে তুলে ধরে বিস্ফোরক টুইট জয়রাম রমেশের। তিনি কিন্তু এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রার্থী পদ প্রত্যাহারের জোরালো দাবি করলেন। কারণ মহাত্মা গান্ধী এবং তার খুনি নাথুরাম গডসে কাকে বেছে নেবেন তিনি, এবিপি আনন্দের সাক্ষাৎকারে প্রশ্ন করা হলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন তিনি এই মুহূর্তে বলতে পারছেন না, কারণ তিনি আইনের লোক, আইনের দিক দিয়ে নাথুরাম গডসের লেখাগুলো তাকে পড়তে হবে, তারপরেই তিনি সিদ্ধান্তে আসতে পারবেন যে কাকে তিনি বেছে নেবেন। আর এই মন্তব্যের পাল্টা দিয়ে কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা এবং তার বিরুদ্ধে সুর চড়াতে শুরু করল জাতীয় কংগ্রেস। যেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছিলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় যে দলই দাঁড়াবেন সেখানেই ভোট দেবেন অধীর চৌধুরী, তা সে যে দলেই হোক। তিনি যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয় তাহলে তাকে সাপোর্ট করবেন অধীর চৌধুরী। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসন ছেড়ে যখন বিজেপিতে যোগ দিলেন তখনই কিন্তু ভোল পাল্টে ফেলেছেন অধীর চৌধুরীও। আর এবার কিন্তু জাতীয় কংগ্রেসের নিশানায়, জয়রাম রমেশের নিশানায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রার্থীপদ প্রত্যাহার করুন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুললেন জয়রাম রমেশ। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? জয়রাম রমেশকে জাতীয় কংগ্রেসকে পাল্টা অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি কি প্রতিক্রিয়া দেন, কি বলেন বিচারপতি? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে প্রার্থীপদ প্রত্যাহারের যে জোরালো দাবি তুলেছে কংগ্রেস, তার পরিপ্রেক্ষিতে কি জানান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।